1955 থেকে এদিনের বহিত কাল।
The Christian Cooperative Credit Union Limited, Dhaka, Bangladeshi খ্রিস্টান সমাজের সবচেয়ে বড় ও স্বনামধন্য আর্থিক প্রতিষ্ঠান। প্রায় 7 দশক ধরে খ্রিস্টান সমাজের আর্থিক ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে ঢাকা ক্রেডিট অগ্রগামী ভূমিকায় কাজ করে যাচ্ছে। এই বছর আমরা ঢাকা ক্রেডিটের ৬৯তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি। এই মহেন্দ্রক্ষণে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা চিত্তে সমিতির প্রতিষ্ঠাতা ফাদার চার্লস ইয়াং CSC, স্বপ্নদ্রষ্টা আর্চবিশপ লরেন্স এল গ্রেনার CSC এবং প্রতিষ্ঠাকালীন সময়ের সকল সদস্যবৃন্দকে স্মরণ করছি। ১৯৫৫ খ্রিস্টাব্দের ৩ জুলাই তাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি আজ বটবৃক্ষ হয়ে আমাদের ছায়া দিয়ে যাচ্ছে। এছাড়াও প্রয়াত ও প্রাক্তন কর্মকর্তা এবং কর্মীদের কেউ কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই। সকল সদস্য, কর্মী, কর্মকর্তা ও শুভানুধ্যায়ীদের ঢাকা ক্রেডিটের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ঢাকা ক্রেডিটের বিভিন্ন প্রোডাক্ট ও প্রকল্পের বিষয়ে অবগত রয়েছেন। বর্তমানে আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করে ডিভাইন মার্সি হাসপাতাল চিকিৎসা সেবা শুরু করেছে। পাশাপাশি ডিভাইন মার্সি নার্সিং ইনস্টিটিউট যাত্রা শুরু করেছে। এছাড়াও সদস্যবান্ধব অসংখ্য প্রোডাক্ট ও প্রকল্প জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে। এমনকি ঢাকা ক্রেডিটের অনেক প্রকল্প সেবা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই গ্রহণ করতে পারছে। ৬৯ বৎসরে আমাদের অনেক অর্জন, অনেক সাফল্য। আমাদের প্রতিষ্ঠানকে ভালোবাসি বলেই প্রতিষ্ঠানটি আজ অন্য সমবায় প্রতিষ্ঠানের কাছে অনুকরণীয়। এই প্রতিষ্ঠাবার্ষিকীর শুভক্ষণে আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই যেন এই প্রতিষ্ঠানকে সকলের অব্যাহত প্রচেষ্টায় আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের এই উন্নয়ন যাত্রায় আপনারা সবসময় পাশে থেকে সহযোগিতা দিয়েছেন, সবাইকে এর জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সামনের দিনগুলোতেও আপনাদের সহযোগিতা ও সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে এগিয়ে যাব বলে বিশ্বাস করি। আবারও সবাইকে ঢাকা ক্রেডিটের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ঈশ্বর সবার মঙ্গল করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গর্ব করার মতো আছে অগণিত।